আচ্ছা, মেলাক্ষণ ধরে বসে আছি, একটা বিড়ি ধরা খাওয়া যায়।
হ্যাঁ ভাইস্তে, বিড়ি একটা ধরা।
বিড়ির পুঙ্গা এরাম কেন?
ও কোনো হবে না।
তা চাচা, তোমার এ মালের কি খবর?
কোন মাল ভাইস্তে?
মানে সে তোমার এই যে এইদিকে কি গ্রাম? ও হো, তেরদা, তেরদা।
ও, সে মালের কথা কি কব ভাইস্তে? সে মাল তো আমার ছেঁকা দিয়ে চল গিয়ে, বুঝলো? আমি খুব ভালোবাসতাম তার, কিন্তু সে আমার দুঃখটা বুঝতে পারল না।
ও, তাহলে তো কাহিনী, মেলা কাহিনী।
হ্যাঁ ভাইস্তে, মেলা কাহিনী, এখন কেমনি কব?
তা আরেকবার একটা চান্স নিয়ে নিও না।
না ভাইস্তে, ও ভালো না, বুঝলো? ও কথায় কথায় খালি মারতে যায়। ওর সাথে প্রেম মেম করলে বুঝেছো, খুব ঝামেলা হবে।
তা তার ফোন নাম্বার তোমার কাছে আছে?
হুম।
ফোন নাম্বারটা আমার কাছে দিবা।
আচ্ছা, নিও না, তুমি তো নিবা, তুমি আমার ভাইস্তে নাই?
আমি কথা দিয়ে তোমার আবার সেট করে দেবো। যে তোমার এই যে কথায় কথায় ছুটে ছুটে মারতে যায়, ওইটা আমি তার বন্ধ করে দেবো। আমি তার এমন পারলে বুঝাবো, সেই গ্রামেতে, হরিশপুর গ্রামে সে দৌড়ে ছুটিয়ে চলে আসে।
আচ্ছা, তোমার যা মনে হয় তুমি তাই কইরো, বুঝেছো?
তুমি তো আমার চাচা, আমি তো তোমার খারাপ চাবো না, আমি তোমার সবসময় ভালো চাবো।
আচ্ছা, তোমার যা মনে হয় তুমি কইরো।
আর তাহলে নাম্বারটা দিও।
কি দিয়ে আবো ভাইস্তে?
ওডি ইংরেজিতে কি বলে জানো? চাচা, ওইখান কিডা আসে ও?
মনে হচ্ছে কানাডা থেকে ভাই আসছে। বিড়ি বিড়ি খা।
উঠে পড়াবে, জোরে জোরে ওঠো।
নে পে আ গিয়া মাফিয়া কি কানাডা থেকে আগমন। What are you doing? Thinking fucking guessing? No, take you. You, how much?
এই রে বাবা, কি কইলো? কিছুই তো বুঝলাম না।
চাচা, আমায় বলেছে যে, ভাইস্তে, তুমি কি আইজো বিয়ে থা কইরছো? এই কথা বললো।
ও। না চাচা, আইজো বিয়া থা করিনি।
You taking it fucking and for you picture and অনেক শীত দেখি, অনেক শীত।
হ হ হ।
Please give me যে কম্বো, girlfriend is no more.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চাচা, কানাডা থেকে আপনি কখন আসলেন?
হ্যাঁ, আমি আসলাম এখন এই 200 পিরিস কামুন বাংলাদেশ। হ্যাঁ, এই সময় আসলাম প্রায় 5-6 ঘন্টা আগে, 5 মিনিটস নো 5 ঘন্টা আগে আসলাম। তা তোমরা কি করে বেড়াচ্ছ?
এখানে বসে আছি চাচা, বসে এই যে ওইখানে দেখতেছিলাম, দেখে ভাবতেছিলাম ওটার নাম কি। তা আপনি একটু বুঝলে দিলে মনে হয় ভালো হইতো চাচা।
ভাইস্তে, ওইটা হলো যে ইংরেজিতে বলে যিশু, তা বাংলাতে কি বলে আমি জানি না ভাইস্তে।
ও যিশু, যিশু, হ্যাঁ, ওটা যিশু।
হ্যাঁ, এটা।
হ্যাঁ, তাহলে ভাইস্তে থাকো, মি কামিন। এটা কি গো ভাইস্তে, কি এত বড়? এ Bangladesh, this is not my gown.
চাচা, এটা হলো বাংলাদেশের জনপ্রিয় খাবার, যেটা মানুষ একবার হলেও খেয়েছে। তার নাম আজহুরাবা।